মসজিদে খেতমত করে এটা তো মাত্র দশ বিশ হাজার টাকা গ্রাম এলাকায় পাঁচ সাত হাজার টাকা ছয় মাস বাকি ঠিক নি ঘরের ভিতরে খানে ওলা কয়জন কয় সীমানা নাই বছরে একজন হইতেছে ঠিক নি বিষয় কি কয় মদিনার তাবিজ লাগাইছি মদিনাওয়ালা কয় এমন বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হবে আমি মোহাম্মদ কিয়ামতের দিন বেশি সংখ্যা কুম্মত নিয়ে গর্বের সাথে জান্নাতে ঢুকব বসেন ডিসটার্ব করেন না বায়রা আমার বায়রা আমার ভালো করে বুঝো হুজুরের ঘরে খাওয়ানেওয়ালা বেশি বেতন কম বাকিও কোনদিন হুজুর মানব বন্ধন করছেনি জুমার দিন বলছেন এই কমিটির লোকেরা এক তারিখ বেতন দিবেন স্কেল বাড়াবেন না হয় আসর থেকে সুরাটা উল্টা পড়া হবে বলে নেই ঘরের মধ্যে সন্তান বেশি খানাও কম অল্প টাকা দিয়ে কোনো কাপজাপ নাই গভীর রজনীতে সেজদায় গিয়া কায় হে অল্প খানায় তুমি বরকত বাড়ায় দাও এক প্লেট খানা নিয়ে চারজনে খায় পেটে কোনো ক্ষুধা থাকে না গর্তা ওয়াকুল মিকুনি হার সবো হোসাম মিরা সানাদ রিস্কে তু আজলা মাকাম আল্লাহ তাআলা বলেন বান্দা ভরসা করো আমার উপরে ওয়া মাইয়্যা তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট করোনা গেছিল ভুলে গেছেন না করোনার কথা মনে আছে নি স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ সব ইতিহাস যেন কেউ ভুলাইতে না পারে মুমিন রাখিও। করোনার সময় সব বন্ধু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই আস্তে করে বলে। করোনায় বাবা আক্রান্ত হইয়া মারা গেল সন্তান শিক্ষিত হাত দিয়ে ধরে না করোনার ভয় লোকের টাকা দিয়ে কয় লাশটা টাইনে রাস্তায় ফালায়া দাও রাস্তায় বাবার লাশ ফালাইলো দরওয়াজা জানালা আটকাইয়া সন্তানরা আরামে ঘুমায় জানালা দিয়ে খবর নিল না বাবার লাশটা কুত্তায় খাইল না জানাজা ভরাইল খবর নাই কিন্তু এই শত শত করোনার লাশ আমার দেশের পুলিশ প্রশাসন আর আমার দেশের টুপিওয়ালা আলেমরা এই করোনার লাশটা কাদের মধ্যে নিয়ে গোসল করায়া কাফন পরায়া জানাজা পড়ায় কবরে দাফন করেছেন শত শত লাশ দাফন করছে ওলামায় কেরাম আল্লাহর শকর একটা হুজুরেও করোনায় মরে না ইতিহাস ভুলে যাইও না কয়জন হুজুর ভিক্ষা করছে যে না মরি করোনায় বেতন নাই তাড়াতাড়ি কিছু টাকা দাও লয়ে বলালুন কোনো হুজুর ভিক্ষা করেছে কথা বলেন না কেন কে খাওয়াইছে আরে মেয়ে গর্তের পিপিলিখারে কে খাওয়ায় তো সে আল্লাহ পিপিলিখারে বেশি ভালোবাসে না আমারে বাসে তা আল্লাহ আমাকে দিবেন না কেন সমুদ্রের কোনো মাছ না খায় মারা গেছে জঙ্গলের হাজারো প্রাণী না খায় মারা গেছে উড়ান্ত পাখি সারাদিন ডানা মেলে খোলা আকাশে উড়ে সন্ধাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়া বাসায় হাজির হয়ে যায় যেই মাওলায় গর্তের পিপিলিকার খানা মতো দেন যে আল্লাহ জঙ্গলের প্রাণীরে খানা দেয় নদীর মাছের খানা দেয় ওই আল্লাহর কাছে মাছ দামি না প্রাণী দামি না মানুষ বড় দামি ওই মানুষকে আল্লাহ কেন মোহাব্বতের রিজিক দিবেন না এ অভাবে তো গ্রামীণ ব্যাঙ্কে যায় বলি নাই ডাক্তারি ডক্টর ইউনুস সাহেব আমারে কিছু লোন নি আমারে কিছু টাকা পয়সা নি আমি না খাইয়া মরি ভাব গেছেনি নি কোনো হুজুর যায়নি না খাইয়াও কেউ মরে নাই দুই সন্তানের মা বাবা গরিব আছে কথা বলেন দশ সন্তানের মা বাপ ধনী আছে তাহলে সন্তান বেশি কমের এটা রিজিক বন্টনের কোনো মাপকাঠি না রিজিক বন্টনের জিম্মাদারি আল্লাহর হাতে নিয়ে নিছেন এটা কারো হাতে আল্লাহ দেন নাই মানুষের হাতে যদি চাবিটা দিয়ে দিতেন তাহলে ওই মানুষগুলো আমাকে হুজুর গো কত আগে না খাওয়ায় মাইরা ফলাইত এমনি খায় আমরা পরের বাড়ি খাই কি বলে না বলে না আমরা পরের বাড়ি খাইয়া আমরা আরামে আসি কথা বলতে গায়ে বাজে না পরের বাড়ি খায় না কে একটা মানুষ নাই পরে টাকা ছাড়া চলতে পারে আপনি বুদ্ধি বিক্রি করে আরেকজনের পকেটে টাকা নিতেছেন চাল বিক্রি করে টাকা নিতেছেন ঠিক নি এরপরে ডান হাতে বাম হাতে কত কিছু কোরআনওয়ালারা কারোর সাথে খারাপ আচরণ করে না আল্লাহ যা দেয় বলে আলহামদুলিল্লাহ বরকত বেড়ে গেছে আল্লাহর ভয় আছে তাকুয়া বড় দামি এক সম্পদ যাদের মধ্যে এই তাকুয়া থাকবে আল্লাহ দুনিয়াতে তাদের ছয়টা পুরস্কার দিবেন এর মধ্যে একটা পুরস্কার হলো আল্লাহ কুদরতের দ্বারা অদৃশ্য পথ থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন এই তাকুয়া অর্জন করার এক ঠিকানা রমাজানের রোজা আর এক ঠিকানা অলিয়া উলিয়াদের নেক নজর। অতএব যারা বলবে অলিয়া উলিয়া মানি না তারা হক না বা আউলিয়া কেরামের মাধ্যমে তাকুয়া অর্জন করো তাকুয়া কেন আমরা অনেকে মনে করি বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়া রোজা রাখার নাম তাকুয়া বলে না আর তাকুয়া আল ইহতিরাজ আনিল মাসিয়া গুনাহের থেকে বেঁচে থাকার নাম তাকুয়া বেশি বেশি নেক আমল করার নাম তাকুয়া না গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকুয়া কামল করতে পারো অথবা না পারো এটা নয় তো সফলতা গুণা থেকে বেঁচে থাকাই হলো তাকু আর পূর্ণতা করতে পারি আর না পারি গুণা করব না এর নাম তাকুয়া কারো উপকার করতে পারি না পারি কারো ক্ষতি করব না এর নাম তাকুয়া কারো প্রশংসা করতে পারি না পারি কারো বদনাম বলবো না এর নাম কোয়া। খারাপ লাগে আপনাদের কেয়ামতের আগে আর নবী আসবেন না আবু বকর কে পাবেন অমরে ফারুক পাবেন আবু হানিফাকে কে পাবেন কোন বড় বড় বুজুগ পাবেন যাদেরকে আমরা পাইছিলাম তারাও নেই ঠিক না অতএব কেয়ামত পর্যন্ত যাদের মাধ্যমে কলকটা পরিষ্কার করবেন গুণার থেকে নিজেরা বাঁচাবেন একা একা সম্ভব না এই যে বয়ান এত কিছু এরপরও আমরা গুণা করি হাসতে হাসতে মসজিদে ঢুকছে দুনিয়াবি কথা বলা নিষেধ সেখানেও দুনিয়াবি কথা আর গজবের মোবাইল তো হাতের মধ্যে আছেই নামাজের বাকিগত পাঁচ মিনিট কথা হলে বয় হবে একটু মোবাইল দেখি মোবাইল দেখে আবার নামাজে দাঁড়াইয়া কি দেখছে এটার মোরা করে নামাজের ভিতরে এই হলো নামাজের মেয়েরাজ অথচ নবী বলেন কেউ যদি নামাজ আদায়ের জন্য মসজিদে যায় গিয়া দেখে জামাতের বাকি আরো পাঁচ মিনিট বসে থাকবে দুনিয়ার কথা বলবে না আল্লাহ ফেরেস তাকে বলে এই বান্দা নামাজে দাঁড়ায় নাই কিন্তু নামাজের সওয়াবি লিখে দাও

কিন্তু বলি নাই যুব আমার মতো পাশ করলি তুমি মাথায় দাও না হয় জাহান নামে যাইবা বলছি একবারও বলি না কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা চর্ম না গেলে জাহান নামে যাইবা একবারও বলি না খুব পেস কিন্তু খুব পেস একজনে নামাজ পড়ে না আর একজনে নামাজ পছন্দ করে না সমান যে নামাজ পড়ে না তারে গালি দেওয়া যাবে না যে নামাজ পছন্দ করে না তারে সার দেওয়া যাবে না পাইলেই জুতার বাড়ি ব্যবধান আছে না রোজা রাখে না আর একজন রোজা রাখে না তাকে গালি দেওয়ার কোনো অনুমতি নাই আর যে রোজা পছন্দ করে না তাকে সার দেওয়ার কোনো অনুমতি নাই দেখছেন কথার ব্যবধানটা কত একজনে আমি নামাজ পরে না একজনের দাড়ি রাখে না আর একজনের দাড়ি পছন্দ করে না যে দাড়ি রাখে না গালি দেওয়ার অনুমতি নাই যে দাড়িটা পছন্দ করে না তারে দেওয়ার কোনো অনুমতি নাই যে রাখে না সে মুমিন যে দাড়ি পছন্দ করে না সে বেমান যে নামাজ পড়ে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে তাজা বেইমান বুঝেন বুঝেন বড় কঠিন চিকন কথা যে পর্দা করে না সে মুমিন করার আগ্রহ আছে আর যে পর্দা পছন্দ করে না সে বেঈমান তার মধ্যে আগ্রহ নাই ও যুবক একবারও বলি নাই স্কুল কলেজ ছেড়ে দিয়ে আমাকে মতো টুপি লাগাইয়া বুজুর্গ হুজুর হইয়া যাও একবারও বলি নাই রে বাবা তো এত কষ্ট করে বয়ান করে কি বলতে চাই আমি একটা কথা বলতে চাই রে বাবা আমি শুরুতেই বলেছিলাম চাকরি করা এবাদাত ব্যবসা করা এ স্কুলে পড়ো এবাদাত, কলেজে পড়ো বা মাদ্রাসায় পড়াই লাগবে না পড়লে জাহান্নামে যাইবে কথা বলার কোনো সুযোগ নাই ও যুবক তুমি যেই লাইনে থাকো কোনো বাধা নাই তবে তুমি ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ তুমি একজন প্রফেসর হও কলেজে পড়ে আলহামদুলিল্লাহ তুমি ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট দাবি বেয়াদব না তোমার আচরণে যেন ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো এলাকার মুরব্বী কষ্ট না পায় সাবধান ও যুব তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারো না আল্লাহর কাছে কি জবাব দিবা আর বাহাদু এমন কোন দিন নেই যুবকের লাশের খবরও নাই পানির নিচে লাশ গাড়ির নিচে লাশ গুমের বিছানায় লাশ যুবকের মরণের খবর কয়দিনার বাসবে যুব স্কুলে পড়িয়াও তোমার মতো সন্তান যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুব র্যাবার মি পুলিশ বিডিএন এর চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারবা না গাড়ি চালায় ড্রাইভার নামাজ সারে না তুমি কেন পারবা না ও বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে বসে দিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না ও পর্দার আড়ালে নামাজ আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন নবীদের মা আপনারা হাফেজে কোরআনের মা আপনারা আপনারা সাহাবায় কেরামদের মায়ের মতো মা আপনারা আম্মাজান খাদিজা রদিয়াল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী আয়েশা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজারা আলাই সালামের মতো দামি নারী ঈশা নবীর মা মারিয়াম আলাই হাসালামের মতো দামি নারী বেঈমান ফেরাউন যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজেরে খোদা দাবি করলো আল্লাহর কুদরত ওই ঘরে তার আপন স্ত্রীর নাম কি আসিয়া আল্লাহ জান্নাতি বান্দি হয়ে কবরে গেল মাম নবী আমার বলেন কেয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে যেই ফেরাউন চ্যালেঞ্জ দিল আর তার ঘরে আল্লাহ আল্লাপের বাতি জ্বালায় দিলেন আপন স্ত্রী আল্লাহর গোলাম বান্দি হয় এর নাম কপাল এর নাম হেদায় কপাল যদি খুলিয়েই যায় তাহলে নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পরে আর কপাল যদি পরে যায় নবীজির বায়ানেও কালেমা পড়ে না হেদায়তের মালিক আল্লাহ ও সময় আছে তওবা করে নাও এই যে সূর্যের গরম সহ্য করা যায় না কেমতের ময়দানে সূর্য মাথার উপরে নেমে আসলে কেমনে সহ্য করো একটা মশার কামড় সইতে পারো না জাহান আজাব কেমনে সহ্য করো অতএব আল্লাহর কাছে তো করে নেও আজকে এত মানুষ মোনা যাতে কান্না করে তোমার চোখে পানি আসে না কেন একমাত্র কারণ আল্লাহ তোমার গুনার কারণে বেজার তোমার মা বাবা বেজার এখনো সময় আছে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও নামাজ ছাড়বা না বেপরদায় চলবা না মা বাবার সাথে বেয়াদবি করবা না কারণ এই মা বাবা চোখের বানি আর দোয়ার কারণে এই চেয়ারে বসলাম ওই মা বাবার চোখের বানি দোয়ার কারণে আজ তুমি টাকার মালিক গাড়ি গাড়ির মালিক ওই মা বাবার চোখের বানি দোয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার সাথে বেয়া তুমি না দোয়া নিয়ে সামনে আগাও মা বাবা যদি দোয়া করে আর সে আজিমে যাইতে কোনো পর্দা থাকে না এখন থেকে তো বা করে নাও মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই গুনার কাজ কম করি নাই আজকে থেকে তওবা করে নিলাম স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি নামাজ আর সারব না মা বাবার সাথে বেয়া করব না না ওলামায় লেহকের পরামর্শ শোনিয়া নবীজির তরিকা মেনে চলব ওলামা কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী চলব আর কোনোদিন নবীর তরিকার বিরুদ্ধে যাব না তওবা করার নিয়ত যদি করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার কলবের দরজা খুলে দিবেন তাকওয়া নামক অস্ত্র আল্লাহ দান করবেন আল্লাহর প্রিয় বান্দা উলামায় আহলে হক সত্যবাদী যারা নবীর আদর্শে তাকওয়ার উপরে চলে যারা এদের বন্ধু হইয়া বান্দা তুমি তোমার অন্তরকে ধোলাই করে নাও সুন্নতের রঙে তুমি রঙ্গিন হয়ে যাও তবে এটাও সত্য কথা সবার কপালে তওবা নসিব হবে না সবাই তওবার দরজায় আসবে না আবু জাহালের মতো কিছু শক্ত অন্তরওয়ালারা এখানেও বসে আছে বয়ানের পরে তওবা না করে বিরুদ্ধাচরণ করবে আর একদল উমরের মেজাজওয়ালা গুনা নিয়ে প্যান্ডেলে ঢুকিয়া কবরের আজাব আর হাসরের ভয় তরে জমা করে চোখের পানি সেরে তহ বা করবে মরিয়া গেল আর কখনো নামাজ সারবে না এরকম তওবার নিয়ত যদি কারো হয় নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামা কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলবো তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনাফে না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আল্লাহ সবাইকে কবুল করেন আর মহব্বতে বলেন নামাজ কয়ক তো সপ্তাহে একদিন না প্রতিদিন লাগবে না মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে কি সুযোগ আছে ছেড়ে দেওয়া না না থাকলে কেন আপনার কবরে আপনি যাবেন আমার কবরে আমি যাব আল্লাহর কোরআন সত্য না মিথ্যা তাহলে কোন আশায় আপনি আল্লাহকে ভুলে গুনা করতেছেন আল্লাহ সবাইকে হেদায়তের দৌলত দান করেন